আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা বি ভার্বের বিস্তারিত ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমেই যদি বি ভার্বের সংখ্যা নিয়ে কথা বলি, তাহলে আমরা বলতে পারি be verb মোট ছয়টি। অবশ্য অনেকে বি ভার্বকে সাতটি বা আটটিও বলে থাকেন। যা হোক, সেই তর্কে আমরা যাচ্ছি না। বি ভার্বকে আমরা ছয়টি, সাতটি বা আটটি যেটাই বলি না কেন, আপাতত সেই তর্কে আমরা যাচ্ছি না। এই ভিডিও ক্লিপে আমরা বি ভার্বকে ছয়টি, সাতটি, আটটি যেটাই আপনি বিবেচনা করেন বা আমরা যেটাই জানি না কেন, বি ভার্বের বিস্তারিত ব্যবহার নিয়ে আমরা এই ভিডিও ক্লিপে কথা বলেছি। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখন যদি বলা হয় যে be verb কোনটি কোনটি, be verb হিসেবে যাদেরকে বিবেচনা করা হয় বা be verb হিসেবে যেগুলোকে ব্যবহার করা হয় তার মধ্যে রয়েছে বি, এটি হচ্ছে ভার্ব ওয়ার্ড, যেটা থেকে বাকি ভার্বগুলো উৎপত্তি হয়। বি, এটাকে ভার্ব ওয়ার্ড বলা হচ্ছে। এরপরে রয়েছে এম, is, আর, যেগুলোকে প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়। এরপরে রয়েছে ওয়াজ, ওয়ার, যেগুলোকে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়, এবং বিন, যেটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল। তাহলে be verb হিসেবে আমরা কাকে কাকে পাচ্ছি? Be verb হিসেবে আমরা ইউজ করতে পারি বি কে, be verb হিসেবে ইউজ করতে পারি আমরা এম, is, R K, be ভার্বকে হিসেবে আমরা ইউজ করতে পারি ওয়াজ, ওয়ার কে, এবং এবং বিনকেও আমরা be verb হিসেবে ব্যবহার করতে পারি। এবারে আমরা বিভিন্ন কনসেপ্টের মাধ্যমে দেখার চেষ্টা করব বন্ধুরা যে কোন কোন প্রেক্ষাপটে আমরা বি ভার্বকে ব্যবহার করি। প্রথমে যে কনসেপ্ট আমরা শেয়ার করতে চাই বন্ধুরা, কন্টিনিউয়াস টেন্স গঠনে বি ভার্বকে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। আমি আবার বলছি, কন্টিনিউয়াস টেন্স গঠন করতে বি ভার্বকে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। কন্টিনিউয়াস টেন্স গঠন করতে বি ভার্বকে লাগে। এখন কথা হচ্ছে কোন কন্টিনিউয়াস? উত্তর হচ্ছে যে কোনো ধরনের কন্টিনিউয়াস। সেটা হতে পারে প্রেজেন্ট কন্টিনিউয়াস, হতে পারে পাস্ট কন্টিনিউয়াস, হতে পারে ফিউচার কন্টিনিউয়াস, এবং একই সাথে সেটা হতে পারে present perfect continuous, past perfect continuous কিংবা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। যদিও ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের প্র্যাকটিক্যাল কোনো ব্যবহার আমাদের লাইফে খুব একটা দেখা যায় না বা খুব একটা নেই বললেই চলে। তাহলে যে কোনো ধরনের কন্টিনিউয়াস টেন্স গঠনে be verb, am, is, are, was, were, be এগুলোকে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। আরও বলা যায় যে be verb ছাড়া আসলে কন্টিনিউয়াস টেন্স গঠন করা সম্ভব নয়। যেমন আমি যদি কিছু উদাহরণ দিই, I am writing a letter, আমি একটা চিঠি লিখছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে রাইটিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং এম এটা হচ্ছে একটা be verb যেটা অক্সিলারি ভার্ব হিসেবে এখানে ব্যবহার করা হচ্ছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে যদি বলা হয় they were swimming in the pond, তারা পুকুরে সাঁতার কাটছিল। এখানে সুইমিং আমরা জানি কন্টিনিউয়াস টেন্স মানে হলো ভার্বের সাথে কি যুক্ত করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে, মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে সুইমের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে। এরপরে ওয়ার, এটা হলো past continuous, they were swimming, তাহলে ওয়ারটা হচ্ছে অক্সিলারি ভার্ব। কি জাতীয় অক্সিলারি? এটা be verb, ওয়ারটা ছিল be verb, এটা মাথায় রাখতে হবে। এরপরে যদি বলা হয় they will be doing the work, they will be doing the work, এটা Future continuous tense. তাহলে এখানে ডুইং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং বি এটা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। আবার যদি বলা হয় the kid has been sleeping in the room for two hours, একটা ছোট শিশু বা ছোট একটা বাচ্চা ঘরের মধ্যে দুই ঘন্টা ধরে ঘুমাচ্ছে, তাহলে স্লিপিং এখানে কি এটা মেন ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, স্লিপের সাথে আইএনজি যুক্ত হয়েছে এবং বিন এটা হচ্ছে be verb. তাহলে যে কোনো ধরনের কন্টিনিউয়াস টেন্স গঠনে বি ভার্বকে সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। এরপরের যে কনসেপ্ট আমরা শেয়ার করতে চাই বন্ধুরা আপনাদের সাথে, কনসেপ্ট টু, প্যাসিভ ভয়েস গঠন করতে বি ভার্বকে ব্যবহার করতে হয়। প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ থেকে যখন আমরা প্যাসিভ ভয়েসে রূপান্তর করি বা কোনো বাক্য গঠন করতে চাই যেটা আমাকে গুরুত্ব বিবেচনায় বা প্রয়োজনের কারণে সেটাকে প্যাসিভ ফর্মে লিখতে হয়, যে কোনো ধরনের প্যাসিভ ভয়েস গঠন করতে বি ভার্বকে ব্যবহার করতে হয়। Be verb মানে কোনগুলো? Am, is, are, was, were, be, been, এগুলোকে আমরা বলছি be verb. ছয়টা বলেন, সাতটা বলেন, আটটা বলেন, সমস্যা নেই, সেদিকে আমরা যাচ্ছি না। শুধু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্যাসিভ ভয়েস গঠন করতে বি ভার্বকে ব্যবহার করতে হয়। একটু আগে আমরা দেখছিলাম যে যে কোনো ধরনের কন্টিনিউয়াস গঠনে বি ভার্বকে লাগছে। এবার কনসেপ্ট টুতে আমরা যেটা দেখছি, প্যাসিভ ভয়েস গঠনে বি ভার্বকে ব্যবহার করতে হয়। Be verb ছাড়া প্যাসিভ ভয়েস গঠন করা সম্ভব নয়। আমরা কিছু উদাহরণ খেয়াল করি বন্ধুরা। We eat rice as a main food, আমরা ভাত খাই প্রধান খাদ্য হিসেবে, এটা active voice. We eat rice as a main food, প্রধান খাদ্য হিসেবে আমরা ভাত খাই, বাংলাদেশের মানুষ আমাদের প্রধান খাদ্য হলো ভাত। যাই হোক, এটাকে যদি আমরা প্যাসিভ করি তাহলে আমরা এভাবে লিখতে পারি rice is eaten as a main food by us, rice is eaten as a main food. তাহলে এখানে এটা প্যাসিভ হয়ে গেল। তো প্যাসিভে কি পেলাম আমরা? আমরা জানি যে প্যাসিভ করতে গেলে ভার্বের তিন নম্বর ফর্ম লাগে। এই যে ইটেন, ইট থেকে ইটেন, এটা তিন নম্বর ফর্ম, এটা এটা মেন ভার্ব, এবং ইজ এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। ইজটা কি অক্সিলারি ভার্ব, এটা কি ভার্ব? Be verb. তাহলে এটা প্যাসিভ হয়ে গেল। তাহলে প্যাসিভে কি পেলাম আমরা? Be verb পেলাম। এরপরে যদি বলা হয় the committee selected him, committee তাকে সিলেক্ট করলো, তাকে নির্বাচিত করলো, এটাকে যদি আমরা প্যাসিভ করি he was selected by the committee, he was selected by the committee. তাহলে সিলেক্টেড এটা ভার্বের তিন নম্বর ফর্ম এবং ওয়াজ এটা হচ্ছে be verb এবং প্যাসিভ ভয়েস। তাহলে প্যাসিভ ভয়েসে আমরা দেখছি কি বন্ধুরা, যে প্যাসিভ ভয়েসে আসলে বি ভার্বকে কাজে লাগছে। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, he will do the work, তিনি কাজটি করবেন। এটাকে যদি, এটা একটা অ্যাক্টিভ ভয়েস, এটাকে যদি আমরা প্যাসিভ ফর্মে করি the work will be done by him, কাজটি তার দ্বারা করা হবে, the work will be done by him, এটা প্যাসিভ হয়ে গেল। তাহলে প্যাসিভে আমরা কি পেলাম? বি পেলাম। Will be done, do, did, done. Passive করতে গেলে ভার্বের তিন নম্বর ফর্ম লাগে, এটা আমরা জানি, বা যদি জেনে না থাকি তাহলে প্রাসঙ্গিক জেনে রাখি যে প্যাসিভ ভয়েস করতে গেলে ভার্বের তিন নম্বর ফর্ম লাগে এবং অবশ্যই একটা be verb লাগে। Be verb ছাড়া প্যাসিভ ভয়েস গঠন সম্ভব নয়। The work will be done, এখানে ডান এটা হলো মেইন ভার্ব এবং বি এটা হচ্ছে be verb. তাহলে আমরা তিনটা উদাহরণের মাধ্যমে দেখলাম। আমরা যে তিনটা উদাহরণকে একসঙ্গে দেখি, rice is eaten as a main food, he was selected, the work will be done, এখানে ইজ, ওয়াজ এবং বি এগুলো হচ্ছে be verb. তাহলে আমরা জানলাম যে be verb ছাড়া প্যাসিভ ভয়েস গঠন করা সম্ভব নয়, বা বলতে পারি প্যাসিভ ভয়েস গঠন করতে বি ভার্বকে লাগে। এরপরে কনসেপ্ট থ্রি নিয়ে যদি আমরা কথা বলি বন্ধুরা, কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, ব্যক্তিগত পরিচিতি, জাতীয়তা, পেশা প্রভৃতি প্রকাশের জন্য বি ভার্বকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। আমি আবার বলছি, কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, ব্যক্তিগত পরিচিতি, জাতীয়তা, পেশা প্রভৃতি প্রকাশের জন্য বি ভার্বকে মেন ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। তার মানে Be Verb অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব হিসেবে যেমন তাকে ব্যবহার করা যায়, একই সঙ্গে বি ভার্বকে মেন ভার্ব হিসেবেও ব্যবহার করা যায়। Bangladesh is a beautiful country. Bangladesh একটি সুন্দর দেশ, একটা গুণ বোঝাচ্ছে। আমরা বলছিলাম যে কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, ব্যক্তিগত পরিচিতি, জাতীয়তা, পেশা প্রভৃতি প্রকাশের জন্য বি ভার্বকে মেন ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। তাহলে Bangladesh is a beautiful country, এটা একটা গুণ বোঝাচ্ছে। Is, is এটা একটা Be Verb, কিন্তু এই বাক্যে এটাকে বলা হচ্ছে মেইন ভার্ব। তাহলে চাইলে আমরা বি ভার্বকে মেইন ভার্ব হিসেবেও ব্যবহার করতে পারি। এরপরে বলা হচ্ছে they were rich people but now they are very poor. বলা হচ্ছে তারা ধনী মানুষ ছিল, but now they are very poor. They were rich people, এখানে ওয়ার এটা হচ্ছে Be Verb বটে, কিন্তু এই বাক্যে এটা main verb. But now they are very poor, এখানে আর এটা Be Verb বটে, কিন্তু এই বাক্যে এটা মেইন ভার্ব। তাহলে বি ভার্বকে চাইলে আমরা মেইন ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। এরপরের উদাহরণটা খেয়াল করি বন্ধুরা, if we do not do our duty properly, যদি আমরা আমাদের ডিউটি প্রপারলি না করি, we will be in trouble, আমরা বিপদে পড়ব। তাহলে এখানে বি যেটা রয়েছে, be, we will be in trouble, আমরা বিপদে পড়ব। তাহলে বি এটা হচ্ছে নর্মালি একটা Be Verb, কিন্তু এই বাক্যে এটা হচ্ছে একটা main verb. He was a doctor, তিনি একজন ডাক্তার ছিলেন। কোনো একজন ব্যক্তির পরিচয় বা তার পেশা সেটা প্রকাশ করতে আমরা বি ভার্বকে ব্যবহার করতে পারি মেইন ভার্ব হিসেবে। হি ওয়াজ এ ডক্টর, তিনি একজন ডাক্তার ছিলেন। তাহলে ওয়াজ এখানে এই বাক্যে হচ্ছে একটা main verb. He is a Bangladeshi singer, তিনি একজন বাংলাদেশি গায়ক। পেশা বা বলতে পারি আমরা পরিচিতি প্রকাশ করছে। তাহলে ইজকে এখানে কি হিসেবে ব্যবহার করেছি? মেইন ভার্ব হিসেবে ব্যবহার করেছি। তাহলে আমরা এখানে বেশ কয়েকটি উদাহরণ খেয়াল করেছি বন্ধুরা, যে উদাহরণগুলোতে আমরা দেখার চেষ্টা করেছি যে কোনো কিছু দোষ, গুণ, অবস্থা, ব্যক্তিগত পরিচিতি, জাতীয়তা, পেশা প্রভৃতি প্রকাশের জন্য বি ভার্বকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। এরপরে কনসেপ্ট ফোর নিয়ে যদি আমরা কথা বলি, বাধ্যবাধকতা, আদেশ, নিষেধ, সম্ভাবনা বা নিশ্চয়তা বোঝাতে বি প্লাস ইনফিনিটিভ ব্যবহার করা হয়। আমি আবার বলছি, বাধ্যবাধকতা মানে হচ্ছে যেটা অবশ্যই করতে হবে। আদেশ, নিষেধ, সম্ভাবনা বা নিশ্চয়তা বোঝাতে বি মানে বি ভার্বের মধ্যে যে কোনো একটা এবং ইনফিনিটিভ, ইনফিনিটিভ মানে কি টু প্লাস ভার্ব ওয়ার্ড, এটাকে ব্যবহার করা যায়। উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হবে। I am to go to school daily, আমাকে প্রতিদিন স্কুলে যেতে হয়, আমি প্রতিদিন স্কুলে যেতে বাধ্য, এটা আমার জন্য বাধ্যবাধকতা। তাহলে এম এটা একটা Be Verb এবং টু গো এটা হচ্ছে ইনফিনিটিভ। তাহলে একটা Be Verb এবং তার সাথে ইনফিনিটিভ ব্যবহার করে বাধ্যবাধকতা, আদেশ, নিষেধ, সম্ভাবনা বা নিশ্চয়তা প্রকাশ করা যায়। টু গো এটা ইনফিনিটিভ, এম এটা হচ্ছে একটা be verb. I am to go to school daily, আমাকে প্রতিদিন স্কুলে যেতে হয়, বাধ্যবাধকতা প্রকাশ করছে। এরপরে বলা হচ্ছে you are not to do it again, you are not to do it again মানে কাউকে কোনো কিছু নিষেধ করছি যে তুমি এটা আর করবে না, নিষেধ করলাম। আদেশ নিষেধ করা বোঝাতেও আমরা Be Verb এবং তার সাথে ইনফিনিটিভ ব্যবহার করতে পারি। তাহলে এখানে ইউ আর, আর কি এটা হচ্ছে একটা be verb এবং টু do এটা হচ্ছে একটা ইনফিনিটিভ। ইনফিনিটিভ কি? টু এবং তার সাথে ভার্বের বেস ফর্ম, এটাকে আমরা বলি ইনফিনিটিভ। আর এটা হচ্ছে be verb এবং টু do infinitive. এটা ব্যবহার করে কি করা যায়? বাধ্যবাধকতা, আদেশ, নিষেধ, সম্ভাবনা এগুলো প্রকাশ করা যায়। You are not to do it again, তুমি এটা আর করবে না, এটা আর করা যাবে না, কাউকে আমি নিষেধ করছি। এরপরের যে উদাহরণটা খেয়াল করি বন্ধুরা আমরা, all the students are to appear in the examination. All the students are to appear, এখানে আর এটা হচ্ছে be verb এবং টু অ্যাপিয়ার, অ্যাপিয়ার মানে পরীক্ষা দেওয়া, টু অ্যাপিয়ার এটা ইনফিনিটিভ, টু অ্যাপিয়ার এটাকে একসঙ্গে বলা হচ্ছে ইনফিনিটিভ। তাহলে আর এটা be verb, টু অ্যাপিয়ার এটা ইনফিনিটিভ। তাহলে কি অর্থ দাঁড়াচ্ছে বাক্যের? এর অর্থ দাঁড়াচ্ছে all the students are to appear in the examination, এটার অর্থ দাঁড়াচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীকে পরীক্ষা দিতে হবে। এটা একটা আদেশ, অফিসিয়াল বা দাপ্তরিক একটি আদেশ বা বাধ্যবাধকতা সেটা প্রকাশ করছে। তাহলে আমরা দেখছি যে বাধ্যবাধকতা, আদেশ, নিষেধ, সম্ভাবনা, নিশ্চয়তা বোঝাতেও আমরা be verb এবং তার সাথে ইনফিনিটিভকে ব্যবহার করতে পারি। এরপরে বলা হচ্ছে the prime minister is to visit China next month. বলা হচ্ছে প্রধানমন্ত্রী আগামী মাসে চীন সফরে যাবেন। তাহলে ইজ এটা be verb এবং টু ভিজিট এটা ইনফিনিটিভ। Is এটা be verb এবং টু ভিজিট এটা কি ইনফিনিটিভ। টু প্লাস ভার্বের বেস ফর্ম বা ভার্ব ওয়ার্ড, এটাকে ইনফিনিটিভ বলা হয়। Prime minister is to visit China next month, আগামী মাসে চায়না ভ্রমণের বা চায়না যাওয়ার সম্ভাবনা রয়েছে বা নিশ্চয়তা বোঝাচ্ছে, সম্ভাবনা বা নিশ্চয়তা। ইজ এটা হলো be verb এবং টু ভিজিট এটা হচ্ছে ইনফিনিটিভ। তাহলে বাধ্যবাধকতা, আদেশ, নিষেধ, সম্ভাবনা, নিশ্চয়তা প্রভৃতি বোঝাতে বি এবং তার সাথে ইনফিনিটিভকে ব্যবহার করা যায়। এরপরের যে কনসেপ্টটা রয়েছে এবং এই ভিডিও ক্লিপের সর্বশেষ যে কনসেপ্টটা রয়েছে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, মাঝে মাঝে আমরা বি ভার্বের সাথে কিছু কিছু নাউন নিয়ে এবং এরপর that clause নিয়ে নানা ধরনের বাক্য গঠন করি। আমরা বি ভার্বের সাথে একটা নাউন নিতে পারি এবং তারপর একটি that clause নিয়ে নানা ধরনের বাক্য গঠন করি। এরকম কিছু উদাহরণ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই বন্ধুরা। The good thing is that nobody was hurt. The good thing is that nobody was hurt. ভালো যে ব্যাপারটা হচ্ছে, ভালো জিনিসটা হচ্ছে যে কেউ আহত হয়েছিল না বা কেউ আঘাতপ্রাপ্ত হয়েছিল না। এখানে that nobody was hurt, এটাকে আমরা that clause বলতে পারি সহজ করে। ইজ এটা হচ্ছে কি একটা be verb এবং থিং এটা হচ্ছে নাউন। তাহলে be verb এবং তার সাথে নাউন, বি ভার্বের সাথে নাউন থাকছে বা বলতে পারি নাউনের সাথে be verb থাকছে এবং তারপর একটা that clause নিয়ে নানা ধরনের বাক্য আমরা গঠন করতে পারি। The problem was that, সমস্যা যেটা ছিল, ওয়াজ এটা হচ্ছে একটা be verb, প্রবলেম এটা হচ্ছে নাউন। তাহলে বি ভার্বের সাথে নাউন নিচ্ছি এবং তারপর একটা that clause নিচ্ছি, that they had no money, যে তাদের টাকা ছিল না। The problem was that they had no money money সমস্যা যেটা ছিল যে তাদের টাকা ছিল না। তাহলে be verb ওয়াজ এটা be verb, প্রবলেম এটা নাউন এবং তারপরে that they had no money এটা that clause. এভাবে নানা ধরনের বাক্য আমরা গঠন করতে পারি। The danger is that the autocratic leader may come back. বলা হচ্ছে বিপদ যেটা, ইজ এটা একটা be verb এবং তার আগে ডেঞ্জার এটা হচ্ছে একটা নাউন এবং তারপর যেটা রয়েছে that the autocratic leader may come back, বলা হচ্ছে স্বৈর শাসক ফিরে আসতে পারে।
স্বৈরশাসকের ফিরে আসার সম্ভাবনা রয়েছে। That the autocratic leader may come back, এটা হলো that clause. তাহলে be verb is, তার আগে নাউন, ডেঞ্জার এবং একটা that clause. Be ভার্বের সাথে কিছু কিছু নাউন নিয়ে এরপরে that clause নিয়ে নানা ধরনের বাক্য আমরা চাইলে গঠন করতে পারি। তাহলে বন্ধুরা, আমরা যেটা পেলাম যে be verb কোনটা কোনটা, be verb হচ্ছে be, am, is, are, was, were, been, এগুলোকে আমরা be verb হিসেবে ব্যবহার করতে পারি। আর কোন কোন প্রেক্ষিতে be verb ব্যবহার করা যায়, আমরা বলেছিলাম যে কনসেপ্ট ওয়ানে বলেছিলাম কন্টিনিউয়াস টেন্স গঠন করতে বি ভার্বকে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। যে কোনো ধরনের কন্টিনিউয়াস গঠন করতে বি ভার্বকে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। আমরা বলেছিলাম যে প্যাসিভ ভয়েস গঠন করতে বি ভার্বকে ব্যবহার করতে হয়, be verb ছাড়া প্যাসিভ ভয়েস গঠন করা সম্ভব নয়। এরপরের কনসেপ্টে বলেছিলাম কোনো কিছুর দোষ, গুণ, অবস্থা, ব্যক্তিগত পরিচিতি, জাতীয়তা, পেশা প্রভৃতি প্রকাশের জন্য বি ভার্বকে মেন ভার্ব হিসেবে ব্যবহার করা যায়। এরপরে বলেছিলাম বাধ্যবাধকতা, আদেশ, নিষেধ, সম্ভাবনা কিংবা নিশ্চয়তা বোঝাতে be verb এবং তার সাথে ইনফিনিটিভ ব্যবহার করে বিভিন্ন ধরনের বাক্য চাইলে আমরা গঠন করতে পারি। এরপরে যে সর্বশেষ যে কনসেপ্ট আমরা বলেছিলাম যে মাঝে মাঝে আমরা বি ভার্বের সাথে কিছু নাউন নিয়ে এরপরে একটা that clause ব্যবহার করে বিভিন্ন ধরনের বাক্য আমরা চাইলে গঠন করতে পারি। বন্ধুরা, এই ভিডিও ক্লিপগুলো যখন আপনারা দেখবেন তখন আপনারা নোট করতে পারেন, আপনারা পজ করে ভিডিওগুলো বোঝার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।